হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আজও আমি আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করব। তো সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। তো আমার ছেলেকে ঘুম থেকে ডেকে তুলছিলাম মাদ্রাসায় যাওয়ার জন্য। ও আয়, উঠো উঠো, তুই তুই যেতে পারতাই না তো, ঘুমাই ঘুমাই যেতে নি, ঘুমাইয়া হুম আরে ঘুমাইয়ে যেতে নি, ঘুমাইয়া। ও আচ্ছা, সকাল উঠো, সকাল উঠো, সকাল। তো ওকে ঘুম থেকে তুলে তারপর আমি ব্রাশ করিয়ে দিয়েছি, তারপর কিছু খাইয়ে নিয়েছি আর ওকে রেডিও করে নিয়েছি। তো এবার বের হয়ে যাব।
ট্রেনের কামটা পরে তো লইল না, আগে রাস্তার কামটা করে দিত সবাই ভালো।
আর এই তো মাদ্রাসায় চলে আসলাম। তো ও ক্লাস করছে আর আমি এখানে বসে আছি। একটার দিকে ছুটি হয়ে গিয়েছে। তো এবার আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো প্রথমে ওকে কিছু খাবার জন্য কিনে দেব, তারপর বাসার উদ্দেশ্যে রওনা দেব। এখানে রাস্তার কাজ হচ্ছিল, তো এবার ওকে একটি দোকানে নিয়ে যাব, তারপর আবারও আমরা বাসার উদ্দেশ্যে রওনা দেব। হ্যাঁ
সাত নয় সাত আট নয়।
তো বাসায় চলে আসলাম। তো আমি কিছু খেয়ে যাইনি, কারণ সকালবেলা আমি কিছু খেতে পারি না। তো এখানে আমি চা খেয়ে নেব, আর চা দিয়ে খাওয়ার জন্য এই বিস্কিটটা আমি এনেছি, মশলাও এনেছিলাম। তো এবার সবগুলো বাজার আমি গুছিয়ে নেব, আর চাটাও চুলায় আমি বসিয়ে দিয়েছি। তো এই তো আমি চাটা বানিয়ে নিয়েছি। তো এবার এই তো এবার এই বিস্কিট দিয়ে খেয়ে নেব। ঘরের কাজও হচ্ছিল, তো মিস্ত্রি এসে গিয়েছে। আর এখানে আমার পাকঘরে জানালা ছিল না, তো ছোট্ট করে একটি জানালা কাটিয়ে নিচ্ছি। তো তারপর আমাদের আগের ঘরে চলে আসলাম। তো আজ এখানে আমি ডিম ভুনা করে নেব, আর এখানে বুবু চিচিঙ্গা কেটে নিচ্ছেন, তো বাজি করবেন, আর অন্যদিকে আলু দিয়ে শুটকি রান্না করবেন, আর গরুর মাংস ভুনা করবেন। রান্না শেষ করে ঘরে চলে আসলাম। আর এখানে এসে আমার ছেলেকে প্রথমে গোসল করিয়ে দিয়েছি, আর আমিও গোসল করে নিয়েছি। আর ও আজ বলছিল ও নিজে থেকে খেতে যাবে, ও তো হাত দিয়ে, তো এই তো ওকে খেতে দিলাম। আর এখানে সব কিছু আমার এলোমেলো, তো মিস্ত্রি চলে গিয়েছে কাজ করে। আর এই তো এবার আমি সব কিছু ধুয়ে নিয়েছি, আর পাকঘরটাও আমি মুছে নিয়েছি। তো দুই রুমের অবস্থা পুরোটাই খারাপ ছিল, আর এখানে ছোট্ট করে জানালাও লাগিয়ে দিয়েছে। তো চালটা শেষ হয়ে গিয়েছিল, তো চাল চাল আনা হয়েছিল। তো এবার আমি চালটা ড্রামে ঢেলে দেব।
এই তো চালটা আমি ঢেলে নিয়েছি। তো এবার আমাদের আগের ঘরে আবার চলে যাব। এ আমার চাচা কাঁঠাল পাঠিয়েছিলেন, তো এটা আমাদের গাছের কাঁঠাল। তো সবাই এখানে কাঁঠাল খাচ্ছিলেন, তো আমি অল্প একটু রেকর্ড করে নিলাম। ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।